হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা গ্রাম্য পদ্ধতিতে কিভাবে এই তেলের পিঠা তৈরি করি, হ্যাঁ, একদম চাল গুঁড়ি করা থেকে শুরু করে পিঠা বানানো পর্যন্ত সম্পূর্ণ রেসিপি পাবেন আজকের এই ভিডিওতে, একদম গ্রাম্য পদ্ধতিতে, ঠিক আছে? তো চলুন শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতে কোঠানো হচ্ছে চালের গুঁড়িটা। তো আমরা সাধারণত গ্রামে যারা বসবাস করি তারা কিন্তু এভাবেই চালের গুঁড়ি করতে অভ্যস্ত। মানে এভাবে গুঁড়ি করে বানালে আমাদের কাছে আরও সহজ মনে হয়। আর মেশিনে ভাঙ্গানো গুঁড়ি চেয়ে এই গুঁড়িটা দিয়ে যখন আমরা পিঠা তৈরি করি তখন কিন্তু এই পিঠাটা অনেকটাই মানে ভালো হয় আর কি, সেই জন্য এটা হাতে করা। আর এই গুঁড়িটা কিন্তু অনেকটা মিহি হবে, আর এতে কোনো গুঁড়ি গুঁড়ি মানে দানা দানা ভাব থাকবে না। তো প্রায় হয়ে গেছে, এই গুঁড়িটা করা হয়ে গেলে আমরা আর কি রেসিপি মানে পিঠা তৈরি করতে যাব। তো এখানে অল্প পরিমাণে হাঁড়ির মধ্যে পানি উঠিয়ে দিয়ে ওই চালের যে গুঁড়িটা করেছিলাম অল্প পরিমাণে দিয়েছি, দিয়ে একটা হালুয়ার মতো তৈরি করে নেব। মানে সুজি যেভাবে রান্না করে না ঠিক সেভাবেই রান্না করব। আর এই দেখতে পাচ্ছেন একদম বাচ্চাদের যে সুজি রান্না করে খাওয়ায় সেভাবেই কিন্তু এটা তৈরি করেছি, হ্যাঁ। আর এই সুজি রান্না করে যখন এই পিঠাটা বানানো হয়, এই পিঠাটা যে এত সফট হয় যে বলার বাইরে। তো আপনার যখন ইচ্ছা হবে এভাবে কিন্তু বানিয়ে খেতে পারবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন সুজিটা আমরা যখন তৈরি করে নিয়েছি মানে ওই চালের গুঁড়ি দিয়ে, এরপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো স্বাদ আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো আমি একটু নাড়ার চেষ্টা করছিলাম, তো নাড়ানো যাচ্ছিল না। এরপর এখানে আর কি পানি, পরিমাণ মতো পানি দেওয়া হবে। তো আমরা কিন্তু সবাই মিলে এই পিঠাটা তৈরি করছিলাম। আমার বড় বোন এসেছে, আরও আমার ভাগ্নিরা এসেছে, তো সবাই মিলে অনেক আনন্দ করছি আর এই পিঠাটা তৈরি করছি। আর সবাই মিলে আনন্দ করে যে কোনো জিনিস বানালে কিন্তু অনেক মজা হয় খেতে, তাই না? আচ্ছা যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন চিনিটাকে এখন ভালোভাবে এই যে আমরা সুজিটা রান্না করেছিলাম, হ্যাঁ, এখানে পানি দিয়েছি, সেইগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সাধারণত এখানে আমি একা বানাচ্ছি না, এখানে আমার মা আছে, আমার আপু আছে, হ্যাঁ, আমরা সবাই মিলে একসাথে মজা করতেছি আর বানাচ্ছি। আচ্ছা যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন এখন এগুলো হাত দিয়ে একটু হালকা করে ভেঙে নিচ্ছি। তো ভেঙে না নিলেও হবে, তো তারপরে একটু ভেঙে নেওয়া হচ্ছে। তো এই যখন এই সুজি রান্না করে এই পিঠাটা বানাবেন দেখবেন এতটা সফট হবে। আর অনেক মানে অন্য সময় আমরা যে পিঠা বানাই গরম গরম অনেক সফট থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে মানে পরের দিনে আর খাওয়া যায় না, এতটা শক্ত। এভাবে বানাবেন দেখবেন একেবারে সফট হয়ে যাবে। তো এখানে যে চালের যে গুঁড়িটা আমরা করে রেখে দিয়েছিলাম, ভেজা চালের গুঁড়ি যেহেতু, হ্যাঁ, এটা কিন্তু শুকনো চালের গুঁড়ি না, ভিজিয়ে রেখে তারপরে এই চালটাকে আমরা গুঁড়ি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এগুলো অল্প অল্প করে দিয়ে একটা মানে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব।
বাবু আসবে এই যে।
তো খুবই কিন্তু মজা হচ্ছিল, আর কি বলবো, অনেকদিন পর সবাই একসাথে হচ্ছে আর এভাবে পিঠাও বানাচ্ছি, পিঠা বানিয়ে খাবো, সত্যি অসাধারণ, তাই না? তো এখানে দেখতে পাচ্ছেন যে গোলাটা প্রায় রেডি হয়ে যাচ্ছে, এই গোলাটা কিছুক্ষণ নাড়তে হবে।
এটাকে আপনারা যত নাড়বেন তত কিন্তু ফুলকো হবে পিঠাগুলো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। হ্যাঁ, এগুলোকে হাত দিয়ে মানে একটু ভালোভাবে চটকিয়ে নেবেন, তাহলে সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন একটা চামচের সাহায্যে এই যে গ্লাসের মধ্যে উঠিয়ে নিচ্ছি, এতে করে পিঠা যখন আমরা তেলের মধ্যে ছাড়বো সেটা কিন্তু দিতে সুবিধা হবে আর কি। মূলত আমরা গ্রামে মানুষেরা যেভাবে এই পিঠা বানাই, হ্যাঁ, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন চুলায় কড়াই দিয়ে এখন পরিমাণ মতো তেল দেওয়া হলো। এখন এই তেলের মধ্যে কিন্তু এই পিঠাগুলো ছাড়া হবে আর উঠানো হবে। হ্যাঁ, তো এই পিঠাগুলো যে এতটাই সফট ছিল আর এতটা মজাদার ছিল যে বলার বাহিরে। আপনারা যদি একবার না করে খান কখনোই বুঝতে পারবেন না যে গ্রামের মানুষেরা কত মজা করে, কত আনন্দ করে যে কোনো জিনিস তৈরি করে, সেই জিনিসটা কিন্তু অনেক মজার হয়। হ্যাঁ, তো দেখেন একদম কিন্তু ফুলকো ফুলকো হয়েছে পিঠাগুলো। আর একবারে দেখেন এই যে ছাড় দিয়ে সুন্দর যে ডিজাইন করা হয়েছে। তো পিঠা তো সবাই বানায়, সবারটাই ভালো হয়, আমি বলতেছি না যে আপনাদেরটা খারাপ হয়, অবশ্যই ভালো হয়। তো এইভাবে একবার মানে গ্রামের মানুষেরা যেভাবে তৈরি করে সেভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, এটা কিন্তু আলাদা একটা টেস্ট পাবেন। হ্যাঁ, নিজের হাতে এই গুঁড়ি করে তারপরে বানানো পিঠা সত্যিই অনেক মজাদার। তো দেখেন দেখতে দেখতে কিন্তু আমার এখানে পিঠাগুলো সব তৈরি হয়ে গেল। এখন শুধু খাওয়ার পালা। এটা যে এতটা মজা আমাদের এদিকে বানানো হচ্ছে, আর আমাদের যে জনসংখ্যা ছিল তারা কিন্তু বেশিরভাগ ওদেরকে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তো দেখেন যে অনেকটা সফট আছে, এটা এক মাস পর্যন্ত ভালো রাখতে পারবে, এক মাস পর্যন্ত নরম থাকবে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক করবে।